ঝিঙে একটি পুষ্টিকর সবজি যা গরমকালে শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে এবং হজম ক্ষমতা বাড়াতে উপকারী। এতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং ফাইবার রয়েছে যা শরীরের জন্য নানাভাবে উপকারী। হজম ক্ষমতা বাড়ায়। ঝিঙেতে প্রচুর পরিমাণে ফাইবার থাকার কারণে এটি হজম ক্ষমতাকে উন্নত করে, কোষ্ঠকাঠিন্যের সমস্যার সমাধান করে। ঝিঙেতে ক্যালোরি ও ফ্যাট কম থাকে, যা ওজন কমাতে সহায়ক। ঝিঙেকে রক্ত পরিষ্কারক বলা হয়। ঝিঙে রক্তকে পরিশোধিত করতে সাহায্য করে, লিভারের কর্মক্ষমতা বাড়ায়। ঝিঙেতে vitamin A O antioxidant রয়েছে যা চোখের জন্য উপকারী, ত্বক ও চুলের জন্য ভালো। ঝিঙে ত্বককে ময়শ্চারাইজ করে, চুল পড়া কমাতে সাহায্য করে, রক্ত স্বল্পতা কমায়। ঝিঙেতে ভিটামিন B6 রয়েছে যা রক্ত সঞ্চালন উন্নত করে এবং রক্ত অল্পতা কমাতে সাহায্য করে। ঝিঙেতে থাকা অ্যান্টি অক্সিডেন্ট হৃদরোগের ঝুঁকি কমায়। ঝিঙে গরমকালে শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে এবং এর পুষ্টিগুণ শরীরের জন্য খুবই উপকারী। এবং ঝিঙে কিন্তু আপনার লিভারের জন্য খুবই ভালো। ঝিঙে লিভারের অ্যালকোহলের প্রভাবে যে ক্ষতিকর সাইডটা এটা দূর করে। জন্ডিসের ক্ষেত্রে ঝিঙে খুবই ভালো। ঝিঙে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, শরীরের বিষাক্ত উপাদান টক্সিন বের করে দেয়। নিয়মিত ঝিঙে খেলে ত্বক ভালো থাকে। বিভিন্ন রোগ জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করে। ঝিঙেতে রয়েছে পেপটাইড এনজাইম যা সুগার কমায়, রক্তে ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণ করে, ফলে ডায়াবেটিস রোগীদের জন্য মহা ঔষধ হিসেবে কাজ করে ঝিঙে। সেই সঙ্গে কোষ্ঠকাঠিন্য দূর করে ঝিঙে, পাকস্থলীর কার্যক্ষমতা বাড়ায়। পাইলস রোগের জন্য মহা ঔষধ এই ঝিঙে। ঝিঙেতে খুব কম ক্যালোরি রয়েছে, ফলে ওজন কমায়, কোলেস্টেরল ও নিয়ন্ত্রণ রাখে ঝিঙে খাওয়ার ফলে। তাই যারা ডায়েট করেন তাদের জন্য কিন্তু ঝিঙে খুবই উপকারী। অতএব আপনার এবং আপনার পরিবারের জন্য ঝিঙে যে উপকারিতা বয়ে আনে তা আপনার খাদ্য তালিকায় এই ঝিঙে রাখলেই কেবল সম্ভব। অতএব ঝিঙ্গা দেখলে কিন্তু নাক সিটকাবেন না। ঝিঙ্গা কিন্তু আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অর্থাৎ ইমিউনিটি বুস্টার, অর্থাৎ রোগ প্রতিরোধক হিসেবে কিন্তু কাজ করে। যাদের রক্তে আপনার ইনসুলিন নিতে হয়, যাদের রেগুলার রক্তে এই ইনসুলিন রিলেটেড প্রবলেম আছে, তারা কিন্তু এই ঝিঙে তাদের খাদ্য তালিকায় রাখতে পারেন অনায়াসে। আবার ঝিঙে গাছের শুকনো পাতা ইথানল নামক এক ধরনের যৌগ আছে যা প্রদাহ বিরোধী উপাদান আছে। কিন্তু ঝিঙে একটি গ্রীষ্মকালীন সবজি যা দক্ষিণ এশিয়ার দেশগুলোতে পাওয়া যায়। এটি ভিটামিন, খনিজ এবং আঁশ সমৃদ্ধ হওয়া এটা খেলে শরীরে বিভিন্ন উপকারিতা পাওয়া যায়, যেটা আমি আপনাদের সাথে আলোচনা করলাম। তবে আপনাদের খাদ্য তালিকায় কিন্তু এই ঝিঙে রাখবেন, কারণ এটার মধ্যে কিন্তু আয়রনও রয়েছে যা হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি করে এবং আপনার শরীরের রক্ত বাড়ায়। এবং ঝিঙে নিয়মিত খেলে আপনার লিভার সুরক্ষিত থাকে। যাদের মানে একটু কারণে অকারণে বমি বমি ভাব হয়, তারা কিন্তু ঝিঙে খেতে পারে। ঝিঙে হার্টের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। ঝিঙেতে প্রচুর পরিমাণে ফাইবার আছে, এটা ভিটামিন সি এবং এ এর একটি ভালো উৎস। ঝিঙে সালাদ, তরকারি, ভেজে কিংবা ডাল দিয়েও খাওয়া যেতে পারে। হ্যাঁ, তাই আপনার এবং আপনার পরিবারের সুস্থতার জন্য নিয়মিত খাদ্য তালিকায় ঝিঙে রাখুন।